স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কটাকে দৃঢ় মজবুত করার জন্য পাঁচটি উল্লেখযোগ্য টিপস নিয়ে কথা বলবো। এক নম্বর টিপসটা হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা, আন্তরিকতা মন থেকে প্রাণ থেকে যদি আপনি চেষ্টা করেন, তার সাথে খোলামেলা কথা বলবেন, গল্প করবেন, রোমান্টিক কথা বলবেন, দুজন দুজনকে যদি পরস্পরকে ভালোবাসতে পারেন তাহলে অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। দুই নম্বরটা হচ্ছে স্বামীর প্রশংসা এবং স্ত্রীর পরস্পরের প্রশংসা করতে হবে। ছোট ছোট কাজ, ভালো কাজ করছে আপনার স্ত্রী, রান্না হোক, ঘর পরিষ্কার পরিচ্ছন্নতা হোক, আপনার দেখাশোনা হোক, একইভাবে যদি স্বামীও যদি কোনো ভালো কাজ করে সেটারও প্রশংসা করতে হবে। এবং তিন নম্বর যে কাজটা আপনি করতে পারেন সেটা হচ্ছে নামাজের পরে আমরা যেই দোয়া করি বা নফল নামাজ পড়ি, পরস্পরের জন্য দোয়া করতে হবে, বেশি বেশি করে দোয়া করতে হবে। হাদিসে আসছে যে অন্য কারোর জন্য ভালো কিছু দোয়া করে ফেরেশতারা তার জন্য সেটার জন্য দোয়া করে। দিনের শুরুতে, কথার শুরুতে, রুমে প্রবেশের আগে, রুমে প্রবেশ করতেছে এমন কিছু কিছু মুহূর্তগুলো থাকে, সালাম দিয়ে কথাবার্তা শুরু করা, এই আমলটা বেশি বেশি করে শুরু করতে হবে। তাহলে অন্তরে এবং ঘরের মধ্যে সম্পর্কের মধ্যে শান্তি, রহমত, বরকত থাকবে। পাঁচ নম্বর সর্বশেষ যেটা বলবো, পরস্পরকে যথেষ্ট পরিমাণে সময় দিতে হবে, ঘোরাফেরা করতে হবে। পরস্পরের যে শ্রদ্ধা, রেসপেক্ট, কারোর সামনে কখনোই ভুলেও অপমান অবহেলা করা যাবে না, গীবত করা যাবে না। আমার স্বামীর এই এই খারাপ দিক, এটা ভুলেও করবেন না। আর একটা জিনিস বলে শেষ করব, সেটা হচ্ছে ভালোবাসাটা যেন হয় আল্লাহর জন্য, রবের জন্য। তাহলে আপনাকে ঠেকাই কে? ইনশাল্লাহ আপনার ভালোবাসাটা মজবুত হবে। আল্লাহ হাফেজ।